এমন দুর্ঘটনা সত্যিই মেনে নেওয়া কঠিন। ট্রাকের ধাক্কায় রাজেদুল ইসলাম রাজা, বয়স মাত্র বত্রিশ বছর নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। বিকালে পৌর শহরের মেইন বাস স্ট্যান্ডে দুর্ঘটনা ঘটে। নিহত রাজা উপজেলার কুশনা গ্রামের বিশ্বাসপাড়ার মহিউদ্দিনের ছেলে। স্থানীয়রা জানায়, বিকেলে শহরের সাব রেজিস্ট্রি অফিস থেকে পালসার মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন রাজা। পথিমধ্যে ঝিনাইদহের কোটচাঁদপুর মেইন বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে একটি ইজি বাইক অতিক্রম করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকে তার ধাক্কা লাগে। এতে রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন তিনি। স্থানীয়রা আরও জানায়, তারা উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে যশোর সদর হাসপাতালে পাঠায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতে মারা যায় রাজা। ঝিনাইদহের কোটচাঁদপুর মডেল থানার অফিসার ইনচার্জ কবির হোসেন মাতুব্বর বলেন, ট্রাকটি জব্দ করা হয়েছে এবং ট্রাক চালককে আটক করা হয়েছে। ওসি আরও জানান, এ ঘটনায় মামলা হয়েছে। এদিকে এক সন্তানের জনক রাজার মৃত্যুর খবরে পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।